মদিনায় যাওয়ার পরে এক ইহুদি আইসা হুজুর আলাইহিস সালামকে সামনে বইসা নবী যে নবী কি নবী না এটা পরীক্ষা করার জন্য আসছে। ইহুদিরা কিন্তু আগের থেকে আলেম, ইনজিলে তৌরাতের আলেম। তো আইসা বলতেছে, ইয়া মুহাম্মদ, আইয়ুল বুকাতে ফিদ দুনিয়া হাব্বু ইলাল্লাহ ওয়া আইয়ুল বুকাতে আবগাদু ইলাল্লাহ ফিদ দুনিয়া। মুহাম্মদ, তুমি যদি নবী হও তোমাকে আমি নবী বলে স্বীকার করব। আমার এই ছোট্ট প্রশ্নের জবাব দিতে পারলে বলো তো, আল্লাহর দুনিয়ার সবচেয়ে খারাপ জায়গা কোনটা আর সবচেয়ে ভালো জায়গা কোনটা? আপনারাও জানেন, জানেন কি জানেন না? আপনারাও জবাব দিতে পারবেন। তো হুজুর আলাইহিস সালামের মাথার মধ্যে যেটা ছিল হুজুর ওইটা জবাব দেন নাই। হুজুর চুপ করে রয়েছে, দেখি আমি যেটা জানি হয়তো এর চেয়ে ভালো জায়গা থাকতে পারে, আমি যেটা জানি এর চেয়ে খারাপ জায়গাও থাকতে পারে, কাজেই আমি এটা বলবো না। আর আল্লাহ পাক আমার সম্পর্কে সার্টিফিকেট দিয়েছেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুহা। মুহাম্মদ হারগিজ না গুপ্তে তা না গুপ্তে জিব্রাইল, জিব্রাইল হারগিজ না গুপ্তে তা না গুপ্তে রব জলিল। জিব্রাইল যতক্ষণ শিখাইয়া না দেয় নবী পাক ততক্ষণ কোনো বিষয় মুখ খোলেন না, আর জিব্রাইল অতক্ষণ বলেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছ থেকে না শুনে আসে। এই জন্য নবী পাক চুপ করে আছে, বলছেন না। ইহুদি বলে, তাড়াতাড়ি বলো, যদি বলতে না পারো আমি ঘোষণা দেব মুহাম্মদ ভুয়া নবী। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবী হক না বাতেল? বাতেল না হক? ভুয়া না আসল? অনেক ভুয়ারে তাড়াইছি, তবে আমার নবী ভুয়া না। কথা কন ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। এবার নবী চুপ করে বইসা আছে, ইতিমধ্যে জিব্রাইল আসছে। জিব্রাইল আইসা কয়, মা তাহজান ইয়া রাসূলুল্লাহ, হুজুর কি চিন্তা করছেন? হুজুর কয়, সালানি ইহুদি আইয়ুল বুকাতে ফিদ দুনিয়া হাব্বু ইলাল্লাহ ওয়া আইয়ুল বুকাতে আবগাদু ইলাল্লাহ। ইহুদি জিজ্ঞাসা করেছে দুনিয়ার ভালো জায়গা আর মন্দ জায়গা কোনটা? আমি যা জানি তা বলছি না। জিব্রাইল তোমার জানা আছে নাকি বলো? জিব্রাইলকে আমারও যা জানা আছে তাও বলবো না, জায়গাতে শুনিয়াছি হেড অফিসে যাই। হুজুর বলেন, জিব্রাইল তুমি যাবা আর আসবা, সময় বেশি লাগলে কিন্তু ইহুদি আমার নামে অপবাদ শুরু করে দেবে, কতক্ষণের মধ্যে আসতে পারবা? জিব্রাইল কাফি তারফাতিল আইন, আপনার চোখের পলক মারতে মারতে চলে আসবো। চোখের পলকে যাব আর আসবো। আসলে চোখের পলক তো খুবই শর্ট টাইম। এ কথাটা আমরাও যেমন বলি সব পরিভাষায় আছে। একজনকে পাঠাইছেন কোন জায়গা? এখানে বাজার, নিকটের বাজার কোনটা? চুঙ্গির মোড়। এই জায়গাতে পাঠা দে, চোখের পলকে যাবি আর আসবি, তাহলে তো ওর চোখ টাইনি দাঁড়িয়ে মুসইরি দৌড়তে যায়, পলক মারবে না। আসলে কি চুঙ্গির মোড় চোখের পলকে যাওয়া আসা সম্ভব? এটা খুব দ্রুত হওয়ার পরিভাষা। তো জিব্রাইল কাফি তারফাতিল আইন, আপনি চক্ষু বন্ধ করে খুলবেন আর আমার সামনে দেখবেন।
বইলেই জিব্রাইল রওনা দিয়েছে, আর যাইয়া আল্লাহ পাকের কাছ থেকে খবর নিয়ে চলে আসছেন। বলেন সুবহানাল্লাহ। ইহুদি পাশে বসা, জিব্রাইল আসছে একটু হাসতে হাসতে, আনন্দ বেশি বেশি ভাব, চেহারার ভিতরে যদি আনন্দ পায়, চেহারার মধ্যে খুশি খুশি ভাব জাহের হয়, হয় কি হয় না? তো জিব্রাইল হাসি হাসি ভাবে আসলে হুজুর বলেন, জিব্রাইল খবর কি যা বল শুনতে পাঠাইছি তাই, তার চেয়ে বেশ নাকি তার চেয়ে বেশি, নাকি তোমার কোনো প্রমোশন হইছে, এত খুশি খুশি ভাব কেন? জিব্রাইল কয়, হুজুর আমার আনন্দের কারণ হলো আমি অন্যদিন আল্লাহ পাকের কাছে যাইয়া কথা নিয়ে আসি, একটা সীমারেখা আছে, ওই সীমারেখার ওপাশে আমি যাইতে পারি না, ওই জায়গায় যে আমি অপেক্ষা করি, আল্লাহ পাক কথা শিখাইয়া দেয়, সেখান থেকে নিয়ে চলে আসি। আজকে আমি যাইতে যাইতে আল্লাহ পাকের বেশি কাছে চলে গেছি। কেন গেলেন? কয় অন্যদিন আর সে আজিমে যাওয়ার সময়, আল্লাহর কাছে যাওয়ার সময় আমার দুইটা ডানা দিয়ে উড়াল দিয়ে যাই, আমার দুইটা ডানা দিয়ে উড়াল দেই, আমার দুইটা ডানার গতি এত, শক্তি এত, একবার যদি দুইটা ডানাকে বাড়ি মারি আমি এক সেকেন্ডে 1,86,000 মাইল পথ যাই। দুই ডানার বাড়িতে 1,86,000 মাইল পথ যাই। আর আজকে ইহুদিরে বসায় রাইখা খবরটা তাড়াতাড়ি আনার জন্য আজকে আমি দুই ডানা ব্যবহার করি নাই, আপনার খবর বার্তা বহনের জন্য আমার 600 ডানাকে একবারে ব্যবহার করেছি। ও ভাই, দুই ডানায় যদি 1,86,000 মাইল যায়, সাইড ডানায় কয় কিলো যায়? ও ডবল না? ডবল না। আরে ঘোড়ার ডিম চালায়, মোটর সাইকেল চালান, চারটে পাঁচটা গিয়ার আছে না? এক গিয়ার দিলে যতটুক যায়, দুই গিয়ারে কি গতি তার ডবল না আরো বেশি? তিন গিয়ারে তিন গুণ বেশি না আরো বেশি? চার গিয়ার দিলে মাত্র এক গিয়ারের চার গুণ বেশি না বহু গুণ বেশি? পাঁচটা মেরে দিলে কি পাঁচ গুণ বেশি না সবটুক বেশি? ফাঁকা রাস্তা পাবেন আর পিক আপ মোড়াবেন, খালি চলতি থাকবে, ঠিক না? যদি দুই ডানায় 1,86,000 মাইল যায়, 600 ডানা কত মাইল যায় তা বলার কায়দা নাই। প্রায় যানবাহন যত দ্রুত গতি হয় তারে ব্রেক করতে করতে ঘষতে ঘষতে সদ্দূর চলে যায়। আরে বাইসাইকেল জায়গায় ব্রেক করা যায়, ভ্যান জায়গায় ব্রেক করা যায়, মোটর সাইকেল একটু সময় লাগে, প্রাইভেট কার ঘষতে ঘষতে চলে যায় 20-30 হাত, আর বিমানের গতি বেশি, ও 3 মাইল ওই পাশতে খড়িতে খড়িতে চলে যায় 1.5 কিলোমিটার। জিব্রাইল কয় অন্যদিন দুই ডানায় গেছি বিদায় জায়গা মতো যে ব্রেক করে ফেলি, আজকে 600 ডানায় দিয়ে উঠছি বিদায় গতি এত বেশি হয়ে গেছে, আমি সেই সীমা রেখা পার কইরা আল্লাহর এত কাছে চলে গেছি। মা কানা বাইনি ও বাইনাল্লাহ হিজাব ইল্লা রিদা আল কিবরিয়া, আমার আর আল্লাহর মাঝে শুধু তার বড়ত্বের পর্দা ছাড়া আর কোনো পর্দা ছিল না। আমি আপনার এই সুন্দর সংবাদটা আনতে গিয়ে আল্লাহ পাকের এত কাছে চলে যাওয়ার কারণে আমার আনন্দ বাইরা গেছে।
জিব্রাইল তোমার খুশি শুনলাম, এবার আমার খবর কও। জিব্রাইল এসে কয়, আহাব্বুল বিলাদে ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাজুল বিলাদে ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহর দুনিয়ায় সবচাইতে শ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ। জোরে বলেন কোন জায়গা? মসজিদের মধ্যে কোনো টেনশন আছে? যত বড় অনিদ্রা মানুষ হোক না কেন, বুড়ো রাতের বেলায় শীতকালে আগুন তাওয়া পেটের সাথে লাগাই দিছে, ল্যাপ কম্বল তিনটে দিয়ে সাইসে ধরে রাখছে, হাত পাও মেসেজ করতেছে, তারপরও বুড়োর ঘুম আসে না, খালি এ পাশ ও পাশ করতে করতে ম্যাট্রিক পাশ এ পাশ করে বেলায় দেয়, এরপরও ঘুমায় না। ওই বুড়োরে মসজিদে নিয়ে জুমুদ্দিন বসায় দেন ইমাম সাহেবের সামনে, ইমাম সাহেব বয়ান শুরু করবে আর বুড়োর ঘুম শুরু হয়ে যাবে। ঘুমতি ঘুমতি না লাইয়া একের দাড়ি বাসায় বেলায় দেয়, হুমড়ি খেয়ে বাসের জনের উপরে পড়ে। কতক্ষণ ঠিক ঠিক না? আল্লাহর ঘরের মতো শান্তির জায়গা নাই, ও জায়গা চোর ডাকাতির কারবার নাই, ও জায়গা কোনো জয় ঝামেলা নাই। সবচাইতে ভালো জায়গা মসজিদ। নামাজ না পড়ে বসে থাকলে দুই দুই রেখাতে নামাজের সওয়াব আমল নামে এমনি হইতে থাকে। সবচেয়ে দামি জায়গা। আর সবচেয়ে খারাপ জায়গা কোনটা? বাজার। ও জায়গা মিথ্যে কথা বললি তো কেউ গলা চিপে ধরে। বাজারের ভিতরে মিথ্যে কথা চলে, ধোকা ফাঁকি কথা কয় চলে না। বাজারের ভিতরে ধোকা ফাঁকি চলে কি চলে না? বাজারটা হলো ধোকার জায়গা, সবচাইতে নিকৃষ্ট জায়গা। মদ বেচা হয়, গাঁজা বেচা হয়, মাপে কম দেওয়া হয়, মাপে বেশি আনা হয়। ক্ষুধার গজবের জায়গা হলো বাজার। আল্লাহ রসুল বলেন, আল্লাহ পাক বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউকসিরুন। ওই সকল মানুষের জন্য ওয়াইল দোজখ অবধারিত, যারা কেনার সময় মাপে বেশি আনে, 42 কেজিতে মন আনে, আবার বেচার সময় 38 কেজিতে মন বেচে, আনার সময় মিটারে মিটারে কাপড় কেনে, বেচার সময় গজে বেচে, দাম আবার বেশি নেয়। এইরকম কম বেশ করে যারা, তাদের জন্য ওয়াইল দোজখ অবধারিত। সবচেয়ে খারাপ জায়গা, ঠিক কি ঠিক না? তো নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এরকম প্রশ্নের সম্মুখীন বহুত হয়েছেন, এরকম প্রশ্নের সম্মুখীন অনেক হয়েছে ইহুদিদের কাছে, নাসারাদের কাছে। যে কথা বলতে যে সরে চলে গেছি, জিবরিল আলাইহিস সালাম কোত্থেকে গেছি আসলে বলতে বলতে ভুলে গেছি। জি হ্যাঁ, আর তা তো মনে আছে। মুসা আলাইহিস সালাতু, আমি কথার এক জায়গাতে গেলে সে জায়গায় আসি, হঠাৎ করে জেহেন ইন্তেশার হয়ে গেছে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে জিবরিল এসে বলেন, আতামুতাম তাহিয়া, মরতে জন্য রেডি না বেঁচে থাকতে চান? তো জিবরিল আলাইহিস মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, মরতে জন্য রেডি আসি, মরতে জন্য রেডি আসি, তবে যদি হায়াত চাই তাহলে কতদিন হায়াত দেওয়া হবে? ও মনে পড়ছে। তো জিবরিল আলাইহিস সালাম যখন হুজুরের খবর আনতে ওই জায়গায় চলে, এ জায়গাও জিবরিল কইলে কইতে পারতেন, কিন্তু না বলে বলছে আমি উপরে থেকে আসি, হেড অফিসেতে আসি। বসায় রেখে যে বলছে, আল্লাহ তোমার মুসা তো হায়াত চায়, তো কতদিন দেয়া যায়? তো মুসা আলাইহিস সালামের কাছে এসে বলছে, আল্লাহ পাক বলছেন যে বলো সে মুসা কত হায়াত চায়। আল্লাহ আবারও আসতে হবে, একবারে কয়ে দাও।
পুলিশের সামনে মারামারি, আসামি একটা মরিয়ে গেছে, মানে গন্ডগোলের লোক একটা মারা গেছে। এখন দারোগা সাহেব এক পুলিশে কইছে এডেরে নিয়ে যাও। কয় স্যার আর একটু পরে যাই, ওই আর একটা মরে মরে ভাব, দুটের একসাথে নিয়ে যায়। আল্লাহ এই খবর নিয়ে গেলে আবার মুসা যে ঠেটা মানুষ আবার পাঠাবে, কাজে কাজেই তুমি বলে দাও যদি হায়াত চাই তাহলে কত হায়াত দেওয়া যাবে। তা আল্লাহ পাক বলে দিচ্ছেন মুসাকে বলো তুমি যদি হায়াত চাও তাহলে তোমার গায়ে যত লোম আছে প্রত্যেক লোমের বিনিময়ে এক এক বছর করে হায়াত দেওয়া হবে। মাথার থেকে নিয়ে পা শেষ পর্যন্ত শরীরে যত লোম আছে লোমে লোমে এক এক বছর। যাক, একটা ব্যবস্থা হলো, একটা হিসাব হলো। আইসে মুসা আলাইহিস সালামকে বলছেন আপনি যদি হায়াত চান তাহলে আপনাকে এই পরিমাণ হায়াত দেওয়া হবে। তো মুসা আলাইহিস সালাম বললেন এই পরিমাণ হায়াতের পরে কি হবে? তারপরেও মরতে হবে, তারপরেও মরতে, মরণের থেকে রেহাই নেই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাই মরতেই হবে। আল্লাহু আকবার। এ দুনিয়া সব প্রাণীকে মেরে দিয়ে, আরে আজীব এক ওয়াকিয়া। কিয়ামতে সকলের যখন ধ্বংস হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক জিজ্ঞেস করবে আখিরি মারহালা, মালাকুল মাউত মা বাকিয়া, সবাইরে মারছো? বলে জি আল্লাহ সবাইরে মারছে। বাংলাদেশে গেছিলে? হ্যাঁ গেছিলাম। তো এই যে ঝামেলার মধ্যে যারা পলায় পলাইছিল সেগুলো আবার কোন যা তাই গেল নাকি? কয় আল্লাহ সব সাফ করে ফেলাইছি, এখন আছে কে কে? তো আল্লাহ পাকের এই প্রশ্নের জবাবে আজরাইল আলাইহিস সালাম জবাব দিলেন 8 আর 4 12 আর 1 13, নাহনু সালাসা আশার, আমরা 13 জন আছি। কয়জন? 13 জন। কয় কিরা কিরা 13 জন? কয়ে নাহনু আরবা, আমরা 4 জন, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল 4 জন। আর সামানিয়া হামেলাতুল আরশ, তোমার আরশ বহনকারী 8 জন। ও আন্তার তুমি, আমরা 13 জন আছি শেষমেশ। তা আল্লাহ বললেন যে তোমাদের এই বড় 4 জনের 3 জনের জান বের করে আমার কাছে দাও। তো জিব্রাইল, মিকাইল, ইসরাফিল তিনজনের জান মুহূর্তের ভিতরে আজরাইল আলাইহিস সালাম কবজা করে আল্লাহর হাতে জমা দিয়েছে। দেওয়ার পরে আবার আল্লাহ জিজ্ঞেস করে আলান মা বাকিয়া, এখন কে কে আছে? আন্তা ওয়া আনা ওয়া সামানিয়া, তুমি আমি আর আরশ বহনকারী 8 জন। এবার আল্লাহ পাক বলেন আরশ বহনকারী 8 জনের জানও বের করো। যখন আরশ বহনকারী 8 জনের জান আরশ উঁচু করে রাখে, আল্লাহর আরশে 8টা খুঁটি, কয়টা খুঁটি? 8টা খুঁটি 8 জন ফেরেশতা উঁচু করে রাখছে। তো যখন বললেন যে 8 জনের জান বের করে আমার কাছে দাও, আজরাইল ইসলাম বললেন আল্লাহ এই 8 জনের জান বের করে দিলে তো তোমার আরশ পড়ে যাবে, এরা তো আরশ উঁচু করে রাখছে, সবই মারছি, এরা কয়জন থাক আর আমি আর তুমি তাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে বললেন, ইকরা সূরাত আল ইখলাস, তুমি সূরা ইখলাস কুলহু সূরা পড়ো। আজরাইল ইসলাম কুলহু সূরা পড়লেন। কুলহু সূরা পারেন আপনারা? একবার পড়বেন, 10 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব পেয়ে যাবেন। কয় পারা? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জীবন ভরে পড়েন, তরজমা জানেন না, একটু তরজমাটা পড়েন, তরজমা শুনে নেন, তাহলে নামাজের মধ্যে মজা পাবেন। কুল মানে বলো, হু আল্লাহু আহাদ, হুয়া মানে তিনি, আল্লাহ মানে আল্লাহ, বলো তো ওই সেই আল্লাহ। আল্লাহ কুল হু আল্লাহু আহাদ, এক ও একক, বলো ওই আল্লাহ এক ও একক। জোরে বলেন আল্লাহ কয়জন? লাউ কানা ফীহিমা আলিয়াতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ একাই হওয়া উপযুক্ত, একাই হওয়া যুক্তিসঙ্গত। এক জগতে যদি একাধিক আল্লাহ হইতো, আল্লাহ আল্লাহ গ্যাঞ্জাম বাদাইয়া আমাকে 12টা বাইজা যাইতো। দেখেন এক দেশের ভিতরে 2-3 নেতা নেত্রী, তাই তাকে মারামারি দাঙ্গা হাঙ্গামায় গোটা বাংলাদেশের 18 কোটি মানুষ আমরা অস্থির। কথা বলুন ঠিক ঠিক না? আর এই গোটা দুনিয়া পরিচালনার জন্য যদি একাধিক ক্ষুধা হইতো, এক ক্ষুধা কইতো বেলা উঠবে এই পাশতে, আর এক ক্ষুধা কইতো এই পাশতে উঠবে, এক ক্ষুধা কইতো বন্যা হবে, আর এক ক্ষুধা কইতো হবে না, হবে না, বন্যা হবে না। এই ক্ষুধায় ক্ষুধায় গ্যাঞ্জাম বাদাইয়া আমাকে কাম সারা হয়ে যাইতো। এই জন্য কুল হু আল্লাহু আহাদ, বলো আল্লাহ এক একক, আল্লাহুস সামাদ, আল্লাহ আমুখাপেক্ষী, আল্লাহ কাহারও কাছে ঠেকা। জোরে কন, আমরা আল্লাহরে আল্লাহ না করলে আল্লাহর কি কোনো কিছু কম হবে? আমরা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার না করলে আল্লাহ কি রাগ করে চেয়ারের থেকে নেমে ফাটিতে বসে থাকবে? আল্লাহকে যদি আমরা ভোট না দেই তাহলে আল্লাহ তো আল্লাহ থাকতে পারবে না। জোরে বলেন পারবে কি পারবে না? আল্লাহ তার মর্যাদা থেকে ওই জায়গা থেকে এক ফটো কমবে না। আরে সারা দুনিয়ার সব কাফের হয়ে গেলে আল্লাহর কিছু আসে যায় না, সারা দুনিয়ার সবাই মোমেন হয়ে গেলে আল্লাহর পদমর্যাদা বাড়ে না। আমার আল্লাহ কাহারও কাছে ঠেকা না। কথা বলুন ঠিক ঠিক না? আল্লাহ কায় আজরাইল পড়ো কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। কয় আল্লাহুস সামাদের তরজমা কি? কয় আল্লাহ তুমি কাহারও কাছে ঠেকা না। কয় তুমি যে আমার ঠেকা বানাইয়া দিলে, আরশ বহনকারী আটজনে আমাকে উঁচু করে রাখছে, ওরা সাইডে দিলে আমি পইড়া যাব, তাহলে তো আমি ওই আটজনের কাছে ঠেকা হয়ে গেলাম। তোমাদের দুনিয়ার দেবদেবীদের মতো আমি না। তোমাদের দুনিয়া অনেকেই, জগতে অনেকেই দেবদেবী পূজা করে, তারা যাদেরকে পূজা করে বছরের শেষে তাদের রং উঠে যায়, বর্ষাকালে পাতা পানিতে তাদের রং উঠে যায়, বছরের শেষে মিস্ত্রি এনে রং দেয়া লাগে। আমি আল্লাহ পাকের রং ওঠে না। আল্লাহ পাকের আল্লাহ সিবগাত আল্লাহে ওমান আহসানু মিনাল্লাহে সিবগা, সিবগা মানে রং। কয় তোমাদের দেবদেবীরও রং আছে, আমি আল্লাহরও রং আছে। আমার রং এত ভালো কোনোদিন আমার রং ওঠে না, তোমাদের দেবদেবীর রং উঠে যায়। তোমাদের দেবদেবী দুর্বল, বছরের শেষে যে দুর্বল হয়ে যায়, পড়ে যাওয়ার ভয়তে বাসার মধ্যে দিয়ে বাঁশ দিয়ে খাড়া হয়ে রাখা লাগে, এদিক ওদিক দিয়ে বাঁশ বাঁধায় দেওয়া লাগে। আমি আল্লাহর আরশ বহন করতে ফেরেশতা লাগে না, আরে আমার রং করতে ইন্ডিয়াতে মিস্ত্রি আনা লাগে না।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আজরাইল হতভম্ব হয়ে গেছে, রব্বুল আলামিন আমার অ্যাটাক করে ফেলাইছে, তাহলে তার দেরি করা যায় না। ওই আটজনের জান একে ধমকে কেড়ে আইনা আল্লাহ পাকের কাছে জমা দিয়ে দিছে। এবার আল্লাহ কাল আনমা বাকিয়া, এখন কেডা কেডা আছে? আন্তাওয়ানা, সব শেষ কইরা দিছি, তুমি আর আমি, অবশেষে আমি আর তুমি। এবার আল্লাহ কয় তোমার জানটা এবার দাও। আনা হাইয়ুন কাইয়ুম, আমি চিরস্থায়ী চিরঞ্জীব, লা আমুতু ওয়ালা আহইয়া, আমি মরিও না বাঁচিও না, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহুল্লাহ, সব ধ্বংস হয়ে যাবে, থাকবে শুধু আমি আল্লাহ একা, সব কিছু শেষ করতে হবে, আমি ছাড়া কেউ থাকবে না, সবাইরে শেষ করতে হবে। ও আজরাইল তোমার জান কবজা করো, তোমার জান জমা দাও। আজরাইলকে আল্লাহ আমারও মরতে হবে, আমিও কি মরবো? কয় হ্যাঁ তোমারও মরতে হবে। কয় কেন? তুমি কোরআন শরীফের আয়াত পড়ো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পড়ো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আজরাইল পড়ছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, বলো এর তরজমা কি? কয় সমস্ত প্রাণী মরণশীল। আজরাইল তুমি কি প্রাণী? কয় আল্লাহ অবশ্যই প্রাণী। তো সব প্রাণী যদি মরণশীল হয় তোমারও মরতে হবে, তোমার জানটা জমা দাও। আজরাইলের চোখ বড় হয়ে গেছে, আল্লাহ আমারে মারবে কিডা, আমি তো সবাইরে মারলাম। আল্লাহ কয় তোমারে তুমি আত্মহত্যা করবা, সিস্টেম কি? কয় তুমি বুকের উপরে হাত দিয়ে মুঠ করে হাতটারে টান দিবা, বাকিটুক আমার কাম। বুকের উপরে হাত দিয়ে মুঠ করে টান মারছে। আল্লাহ পাক কয় ওয়াইদা আরাদা শাইয়ান ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, আল্লাহ কয় কুন মাইয়িতান, তুমি মরে যাও। বলার সঙ্গে সঙ্গে আজরাইলের হাতের মধ্যে আজরাইলের জান বেরিয়ে আসে। ওই সময় জান বেরোনোর সময় আজরাইল এমন জোরে একটা চিৎকার মারবে, যদি সারা দুনিয়ার সমস্ত প্রাণী বেঁচে থাকতো আজরাইলের মুখের আওয়াজে সব প্রাণী কুলজাফাইটা মারা যাইতো। এত জোরে একটা আওয়াজ বের হবে, প্রমাণ হয় কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সব প্রাণী মরবে, ওরে আজরাইলও শেষ হয়ে যাইবে। আমার আপনারও মরণ অবধারিত। ফজরের নামাজ পর্যন্ত বাঁচবো কোনো গ্যারান্টি আছে? যে কোনো সময় চলে যেতে পারি। চোখের সামনে ধমধম করে পড়ে যাচ্ছে, সোনার চান পিতেলে গুগু গেল রাস্তায়, আসলো ভ্যানে হয়ে ভ্যানে কইরা লাশ হইয়া। ও দোস্ত যে কোনো সময় চলে যেতে হতে পারে কি পারে না? এই জন্য 24টা ঘন্টা আমাকে প্রস্তুত থাকতে হবে, ভিতরে থাকতে হবে আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয়। আল্লাহর ভয় ভিতরে রাখেন। কোরআন শরীফ 30 পারা কোরআন শরীফ আমাদের জন্য আল্লাহ পাঠিয়েছে। 6666টি আয়াত। কত আয়াত? 6666 অথবা 6236, দুই রকমের গণনা আছে। সূরা 114টা অথবা 112টা।
সূরা তওবার আগের সূরার নাম কি? মায়েদা। কোন কোন মুফাসসিরিন বলেন মায়েদা আর তওবা একই সূরা, যার কারণে তওবা সূরা তওবা শুরুতে বিসমিল্লাহ নাই। কোন কোন মুফাসসিরিনে কিরাম বলেন ফালাক আর নাস এক সূরা, দুইটার একই ধরনের তরজমা, দুইটা সূরার শুরুতে কুল, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই সূরা আয়াতগুলোর ভিতরে যে উদ্দেশ্য, যে সমস্ত কথা পরের সূরাতে কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, সবগুলো আল্লাহর কাছে পানা চাওয়ার আয়াত। স্বপ্নে পাইছে 11 আয়াত দুই সূরা, জিবরিল আলাইহিস সালাম মাঝখানে বিসমিল্লাহকে ভাগ করে দিয়েছে, নইলে কেউ কেউ বলেন যে দুই সূরা মিলে এক সূরা। তো দোস্ত, এই 114 সূরা আয়াত সংখ্যা যাই হোক না কেন, 112 হোক সূরা বা 14 হোক, আর আয়াত সংখ্যা যাই হোক, এই আয়াতের ভিতরে কোরআন শরীফ আমাদেরকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। রমজান মাসে তিলাওয়াতের খুব লক্ষ্য করতে হবে, খুব লক্ষ্য। রমজান মাসে শুধু তিলাওয়াতের জন্য নয়, তারাবির নামাজের মধ্যে পড়ার জন্য নয়, যতটুকু পারি নামাজের মধ্যে পড়ার জন্য নয়, আপদ বিপদে পড়ে গেলে পারে এক খতম পড়িয়ে দিলাম আল্লাহরে, আল্লাহ আমার বিপদ থেকে উদ্ধার করলো, এই মান্যত খতমের জন্য কোরআন শরীফ আসে নাই। মা বাবা মরে গেছে বেহেশতে পাঠানোর জন্য তিলাওয়াতের মাধ্যমে শুধু কোরআন শরীফ পড়ার জন্য কোরআন শরীফ আল্লাহ পাঠান নাই। কোরআন শরীফ আসছে কি জন্য? হুদাল্লিন নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা, গোটা মানব জাতিকে অরিজিনাল মানুষ বানাইয়া জান্নাতে বসবাস করার মতো যোগ্য ফিগার বানাইয়া দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেট, জান্নাতের টিকিট হাতে নিয়ে রওনা দেওয়ার মতো একটা যোগ্য মানুষ বানানোর জন্য যেই শিক্ষা সিলেবাস লাগে ওই সিলেবাস দিয়ে আল্লাহ তাআলা কোরআন শরীফ পাঠাইছে।